গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে একটা বিশেষ ব্লগ নিয়ে আমি এসেছি। তো আজকে লোকনাথ বাবার পুজো আছে। তো আমি বহরমপুরে যাচ্ছি আমার মায়ের বাড়িতে। ওখানে খুব ধুমধাম করে লোকনাথ বাবার পুজো হয়। তো আমি গোটা পুজোটাই তোমাদেরকে দেখাবো, আর তার সাথে সারাদিন আমি কি কি করছি তোমাদেরকে সবটাই দেখাবো। তো আজকের ব্লগটা তোমরা অবশ্যই পুরোটা দেখো আর আমার সাথে থেকো। তো আমি তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, সুব্রত আমাকে বহরমপুর অবধি দিয়ে আসবে।
তোমরা দেখতেই পাচ্ছ আমি সুব্রতর সঙ্গে বাইকে করে বেরিয়ে পড়েছি। বাইরে প্রচণ্ড রোদ গরম ছিল, তার সাথে আমি আমার সানগ্লাসটাও আনতে ভুলে গেছি, প্রচণ্ড চোখে তাপ লাগছিল। তো তোমাদেরকে একটা কথা বলে দিই, আমার শ্বশুরবাড়ি লালবাগে আর আমার বাপের বাড়ি বহরমপুরে। আমার শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি যেতে খুব একটা টাইম লাগে না, বাইকে করে এই 10 মিনিট মতো লাগে। তো বেশিক্ষণ লাগবে না, তাড়াতাড়ি পৌঁছে যাব। তো এই যে বন্ধুরা, বাড়ির গলিতে ঢুকে গেছি। আজকে অন্য দিনের তুলনায় বেশ তাড়াতাড়ি পৌঁছে গেলাম।
তো বন্ধুরা বাড়ি তো পৌঁছে গেলাম। এই যে মা এখনো রেডি হয়নি, তো এখন তাড়াতাড়ি করে রেডি হয়ে নেবো আমরা দুজন, দিয়ে পুজো দিতে যাব।
আমি তো শাড়ি টাড়ি পরে খুব সুন্দর করে রেডি হয়ে গেছি। তোমরা বলো তো দেখি আমাকে কেমন লাগছে।
তো বন্ধুরা আমি আর মা তো রেডি হয়ে গেছি মন্দিরে যাওয়ার জন্য, আমরা দুজনেই রেডি। তো আমাদের দুজনকে আজকে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখনই আমরা বেরিয়ে পড়বো, তো চলো দেখতে থাকো।
মা এখানে পুজো দেওয়ার জন্য ডালা সাজিয়ে নিয়েছে। এখানে ফল ফুল কাঁচা মিষ্টি ধূপকাঠি মা সব কিছুই নিয়ে নিয়েছে। তো আমাদের বাড়ি থেকে লোকনাথ বাবার মন্দির যেতে খুব একটা বেশি সময় লাগে না, হেঁটে গেলে 2 মিনিট মতো সময় লাগে। তো আমরা মন্দিরের প্রায় কাছাকাছি পৌঁছেই গেছি, তোমরা দেখতে পাচ্ছ। তো তোমাদের চারিপাশটা একবার ভালোভাবে দেখিয়ে দেবো। এখনও অবধি বাবার পুজো শুরু হয়নি, তো সকলে এখন পুজো দিচ্ছে। তো লোকনাথ বাবার মন্দিরের পাশেই এই যে কমলাকামিনী মন্দির। বাবার মন্দির আজকের এই বিশেষ দিনে খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। মন্দিরটাকে তো সুন্দরভাবে সাজানো হয়েছেই, তার সাথে বাবা লোকনাথকেও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তোমাদের একবার বাবার দর্শন খুব ভালোভাবে করিয়ে দিচ্ছি, তোমরাও জয় বাবা লোকনাথ বলো। এখনও অবধি পুজো শুরু হয়নি, এখন বাবাকে খুব সুন্দরভাবে গহনা পরিয়ে সাজানো হচ্ছে আর ভক্তরা এসে পুজো দিয়ে যাচ্ছে। তো আমি আর মা প্রথমে এসে এসেই আগে পুজো দিয়ে চলে এলাম। তো রাত্রিবেলায় এখানে বাবার প্রসাদ বিতরণী হবে, মানে নরনারায়ণ সেবা হবে। তো তার জোগাড় এখন থেকেই শুরু হয়ে গেছে। পুজো শুরু হতে তো এখনও বেশ কিছুক্ষণ সময় আছে, কারণ ঠাকুরমশাই এখনও অবধি এসে পৌঁছয়নি। তাই আমি আর মা পাশের কমলাকামিনী মন্দিরে বসে বসে অপেক্ষা করছিলাম। এখানে আরও ভক্তরা ভিড় জমিয়েছে, প্রচুর ভক্ত এখানে পুজো দিতে এসেছে।
তো মন্দিরের বাইরে এখানে স্ক্রিনের ব্যবস্থা করা হয়েছে, যারা মন্দিরের ভেতরে ভিড়ের জন্য ঢুকতে পারবে না তারা এখানে বাইরে থেকেই পুজো দেখতে পারবে। তো অবশেষে অনেক অপেক্ষার পর ঠাকুরমশাই এসে উপস্থিত হয়েছে, পুজোও শুরু হয়ে গেল। আজ 19শে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার তিরোধান দিবস, মানে আজকে বাবা লোকনাথ ব্রহ্মচারী দেহত্যাগ করেছিলেন। তো আজকের এই বিশেষ দিনেই এই পুজো হয়। তো তোমরাও আমার সাথে সাথে বাবার পুজো দেখো আর ভক্তি ভরে বলো জয় বাবা লোকনাথের জয়। এবার বাবার আরতি শুরু হয়ে গেল, তোমরাও আমার সাথে সাথে দেখো। বাবার আরতি হওয়ার সময় এখানে প্রচুর ভক্তরা ভিড় জমিয়েছে আরতি নেওয়ার জন্য। আরতি হওয়ার সময় মনে হচ্ছিল যেন স্বয়ং বাবা লোকনাথই এখানে এসে উপস্থিত হয়েছেন। বাবার কাছে প্রার্থনা করি বাবা যেন সকলকে সুস্থ রাখেন, সকলের মনের কামনা বাসনা পূর্ণ করেন। বাবার আরতি প্রায় শেষের দিকে, তো আরতি সম্পন্ন হওয়ার পরে পুষ্পাঞ্জলি শুরু হবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রচুর ভক্তরা পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য ভিড় জমিয়েছে। সকলকে একে একে করে পুষ্প বিতরণ করা হচ্ছে। ভক্তরা এখানে ভক্তি ভরে পুষ্পাঞ্জলি দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। বাবার জন্য সকলের মনে ভক্তি অপার। তোমরাও বলো জয় বাবা লোকনাথ।
কাননেশ্বরং হরিম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে জয় বাবা লোকনাথ।
তো বাবার পুষ্পাঞ্জলি তো সম্পন্ন হয়ে গেল। এবার ঠাকুরমশাই বাবার পাঁচালি পাঠ করছেন। তো এখানে বাবার সকল ভক্তরা বসে বসে বাবার পাঁচালি শুনছেন। এখানেও স্ক্রিনের ব্যবস্থা করা হয়েছে। তো আমি আর মা তো মন্দিরের সামনেই গিয়েছিলাম পাঁচালি শোনার জন্য।
দেখিয়া অবশেষে উপনীত তিনজনে হন চীন দেশে। সীমান্ত রক্ষীরা তাঁদের কারারুদ্ধ করে।
তো বন্ধুরা, লোকনাথ বাবার পুজো তো কমপ্লিট হয়ে গেল। তো আমরা মন্দির থেকে বাইরের দিকে চলে আসছি। তো প্রচণ্ড ক্লান্ত লাগছে। তো এই যে বাড়ি চলে এসেছি, এবার বাড়িতে ঢুকবো।
তো আমি আর মা তো বাড়িতে চলে এলাম। তো এখন একটু ক্লান্ত লাগছে, তো প্রথমে কাপড় জামা চেঞ্জ করব, তারপরে ফ্রেশ হব, তারপরে কিছু খাবার খাবো। তো আমার মা আজকে আমার জন্য কি কি রান্না করেছে সেটা খাওয়ার সময়তেই তোমাদেরকে দেখাবো। তো আমি তো আর একবার স্নান করে চলে এলাম, প্রচণ্ড গরম লাগছিল ওই জন্য স্নানই করে নিলাম। তো ফ্রেশ তো এখন হয়ে গেছি, তো এবার খাবার খাবো। তো চলো তোমাদের একবার দেখাই যে আমার মা আজকে আমার জন্য কি কি রান্না করেছে।
তো বন্ধুরা দেখো, আমার মা এখানে আমার জন্য পোলাও রান্না করেছে, আর আছে আলু পনিরের তরকারি আর বেগনি ভাজা। তিনটেই আমার খুব প্রিয় খাবার। এখন আমি আর মা বসে একসাথে খেয়ে নেব। খুব খিদে পেয়ে গেছে, মাও উপোস করেছিল এতক্ষণ।
তো বন্ধুরা, দুপুরবেলায় খাওয়া দাওয়া করবার পর তো আমি একটু রেস্ট নিচ্ছিলাম, বলতে গেলে ঘুমিয়ে গেছিলাম, শরীরটা খুব ক্লান্ত ছিল। তো বিকেলবেলায় ঘুম থেকে উঠে রেডি হয়ে আমি একটু মায়ের সাথে বাজারে গেছিলাম, সামনেই জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীর জন্য কিছু বাজার করবার ছিল, তাই জন্যই গেছিলাম। তো এখনই বাজার করে এলাম। তো আজকে যেখানে লোকনাথ বাবার পুজো হলো সেখানে রাত্রিবেলায় প্রসাদ বিতরণী হবে, তো সেখানে প্রসাদ খেতে যাব। আমার সাথে মা আর বাবাও যাবে। তো তোমরা কিন্তু ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখবে।
তো মন্দিরের কাছাকাছি পৌঁছে গেছি, এখানে প্রচণ্ড ভিড় রয়েছে। জানি না প্রসাদ পাওয়ার জন্য কতক্ষণ অপেক্ষা করতে হবে। অপেক্ষা করলেও ক্ষতি নেই, কারণ বাবার প্রসাদ পাওয়া তো সত্যিই ভাগ্যের ব্যাপার। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ একদম মন্দিরের সামনে থেকে একদম এই প্রান্ত অবধি খাওয়ানো হচ্ছে। সকালবেলায় যে রাস্তাটা দিয়ে আমি মন্দিরে যাচ্ছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম, এখন সেই ফাঁকা রাস্তাটাই পুরোপুরিভাবে ভর্তি হয়ে গেছে। তো প্রচুর ভক্ত এখানে প্রসাদ খেতে এসেছে। তো অবশেষে অনেক অপেক্ষার পর আমরা প্রসাদ খাওয়ার জন্য জায়গা পেয়ে গেছি। আমি, মা, বাবা তিনজনেই খেতে বসে গেছি। এতক্ষণে অপেক্ষার অবসান হলো, এবার প্রসাদ খাওয়ার পালা। তো পাতা দিয়ে দেওয়া হচ্ছে। তো প্রথমে পাতা এবং জলের বোতল দেওয়া হলো। তো বাবার প্রসাদ হিসেবে প্রথমে দিয়ে দিল পোলাও এবং আলুর দম। পোলাও এবং আলুর দম শেষ হতে না হতেই চলে এলো খিচুড়ি এবং পাঁচ তরকারি। সব থেকে শেষে দেওয়া হলো গরম গরম পায়েস।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে আমরা প্রসাদ খেলাম। তো প্রসাদ খেয়ে এইমাত্র বাড়ি ঢুকলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো দেখা হবে পরের ভিডিওতে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye, good night.